টাঙ্গন নদীর জলসেচ প্রকল্প বন্ধ হয়ে রয়েছে অন্তত দেড় মাস। জল না পেয়ে জমিতেই শুকিয়ে যাচ্ছে ধান গাছ। অন্তত 400 বিঘে জমি ফেটে চৌচির হয়ে গিয়েছে জলের অভাবে। মালদার হাবিবপুরে মাথায় হাত কয়েকশো চাষিদের। অকেজো হয়ে পড়ে রয়েছে সরকারি জলসেচ প্রকল্প। জলের অভাবে অন্তত 400 বিঘা ফসলি জমি ফেটে চৌচির। জমিতে লাগানো ধান গাছ জলের অভাবে শুকিয়ে যাচ্ছে। মালদার হাবিবপুরের আইহর বক্সিনগরে রয়েছে জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান দপ্তরের জলসেচ প্রকল্প। টাঙ্গন নদী থেকে জল তুলে পাইপলাইনের মাধ্যমে এই প্রকল্পে জল পৌঁছয় আশেপাশের এলাকায় অন্তত 400 বিঘে কৃষি জমিতে। কিন্তু গত দেড় মাস ধরে এই প্রকল্পে এক ফোঁটা জলও পৌঁছয়নি কোনো কৃষি জমিতে। ফলে মাথায় হাত কৃষকদের। অনেকেই সরকারি ঋণ নিয়ে চাষবাস করেন। এখন জলের অভাবে এবারের মরশুমে নষ্ট হয়ে যাওয়ার মুখে। চাষিদের অভিযোগ, মেরামত করার কথা বলে দেড় মাস আগেই জলসেচ প্রকল্পের পাইপলাইন বেশ কয়েক জায়গায় খুলে ফেলা হয়। এরপর তা আর চালু হয়নি। এই জলসেচ প্রকল্পের মাধ্যমে আইহো, বক্সিনগর, চাচাইচন্ডী প্রভৃতি এলাকার কৃষকরা চাষের জল পেতেন। এখন সবই বন্ধ। জলের বিকল্প কোনো উৎস নেই বিস্তীর্ণ এলাকায়। এই পরিস্থিতিতে অবিলম্বে জলের যোগানের দাবি করছেন কৃষকরা। ওই এলাকায় কৃষি জমিতে জল সংকটের কথা স্বীকার করেছেন জলসম্পদ উন্নয়ন অনুসন্ধান দপ্তর। তবে তাদের সাফাই, জল প্রকল্প মেরামতের কাজ চলছে। দীর্ঘদিনের পুরনো ওই প্রকল্প ভেঙে চুরে গিয়েছিল। এখন কাজ শুরু হয়েছে। ওই প্রকল্প চালু করতে অন্তত আরও এক সপ্তাহ সময় লাগবে।
লাগানো ধানগুলো মরে যাচ্ছে।
কি কারণে?
জলের অভাবে।
কেন, জলের ব্যবস্থা নেই?
না, জলের ব্যবস্থা ছিল, স্ক্রিনটা ভেঙে দিছে। বলছিল যে সরকারের থেকে নাকি নতুন স্যাংশন হয়েছে স্ক্রিন মেরামত করার। তা তো আজ দেড় মাস হলে পড়ে আছে, পাইপ টাইপ খুলে রাখছে, কাজ করছে না। এই আমাদের টাঙ্গন নদীর থেকে।
মানে নদীর মাধ্যমে পাইপ লাইনে আছে?
Pipe line.
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন পরিস্থিতি দুই জায়গা থেকে পাইপ খুলে দিছে, আর জায়গায় জায়গায় পাইপ ফাটা আছে। ওইগুলো মেরামত করবি, তা আজ দেড় মাস হলো খুলে টুলে রেখে গিয়েছে, চলে কোনো কাজ হচ্ছে না।
মানে জল আসছে না। এছাড়া কোনো জলের ব্যবস্থা নেই? নদী টদি নেই কাছে?
না, আশপাশে যা জল ছিল সম্পূর্ণ সিডি মেশিনের সাহায্যে সেচে কেউ কেউ লাগাইছে, কেউ কেউ বৃষ্টির জল ধরিয়ে লাগাইছে।
হুম। পাশে তো একটা খাড়ি রয়েছে, সেখানে কি?
না, ও খাড়িতে জল নাই। আমার নাম হলো গুরুব্রত তরফদার।
সমস্যা, জল আমরা পাচ্ছি না, আমাদের ধান মরে যাচ্ছে।
কতদিন ধরে এই সমস্যাটা?
এই তো আষাঢ় মাসের প্রথম থেকে।
মনে গেল।
হুম।
মানে জল আসছে না কেন? সরকারি প্রকল্প যেটা আর স্কিম থাকে।
জল আসছে না বলতে ওখানে পাইপ লাইন ঠিক না করতে গেলে জল আসবে না।
বলেছে? ঠিক কাজ করছে কি?
কাজ ওই নদীর ঘাটে কাজ করছে শুনছি, আমি যাইনি ওখানে।
হুম। তার জন্য কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কৃষকদের?
এ সিজনটাই তো মাইর হয়ে গেল।
মানে ধান হবে না মনে হচ্ছে?
না, এরকম হইতে গেলে ধান ধান না, ওই যে সাদা হয়ে গেছে মাটি, ওই যে।
প্রায় কত কত মানে কৃষক, কতজন কৃষক রয়েছে এই এলাকায়?
তা 300-400 কৃষক তো হবে, তার বেশি ছাড়া কম না। অত
আর জমির পরিমাণ কতটা রয়েছে?
জমির পরিমাণ প্রায় 500-600 বিঘা হবে।
আপনার নাম?
আমার নাম নিপেন দাস।
কি যাচ্ছে জল?
না না, বিকল হয়ে নেই, ওইটা রিপেয়ারিং এর কাজ চলছে। আর কোর সেক্টর প্রজেক্টে আমাদের 7 দিনের মধ্যে রিপেয়ারিং ওয়ার্কস কমপ্লিট হয়ে যাবে। চাষিরা মাঠে 7 দিন পর থেকেই জল পাবে।
এখন তো
এখন কাজ চলছে, এবার কাজ করতে গেলে তো সময় দিতেই হবে। ধান ওঠার পরেই আমাদের ওয়ার্ক অর্ডার হয়েছে, তারপরে পাইপ মানে মেটেরিয়াল কেনা হয়েছে, তারপরে কাজ শুরু হয়েছে, কাজ চলছে অনগোয়িং। তো আমরা স্পেশাল অ্যাটেনশন নিচ্ছি যাতে লোক বাড়িয়ে কাজটা আরও দ্রুত করা যায়। তবে আমি কালকেও সাইডে গেছিলাম, তাতে 7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে অ্যাকচুয়ালি এখানে কত বিঘা, কতটা একর জমিতে জল দিতে হবে?
ওটা 120 একরের মতো, 120 একরের মতো জমিতে জল দেওয়া হয়।
তো মানে এখন তো একটা আমরা যা ছবি পেলাম তাতে ধান শুকিয়ে মানে মরে যাচ্ছে, ওখানটাতে আপনার মাটি ফেটে গেছে।
না, আমরা এখনো ট্যাক্স কালেকশনই তো করিনি, আমরা ডিমান্ড লিস্টই নেইনি। আমরা ডিমান্ড লিস্ট না নেওয়া পর্যন্ত তো চাষিদের ট্যাক্স দিতে আমরা বাধ্য নই। তো আমাদের রিপেয়ারিং ওয়ার্কস হচ্ছে, ও হওয়ার পরেই আমরা চালাতে পারবো আর কি।
তো আর কয়েকদিনের মধ্যে?
7 দিনের মধ্যে হয়ে যাবে, 7 ডেজ।
চাষিরা যে আতঙ্ক হয়ে আছে।
চাষিদের আতঙ্ক হওয়ার কিছু নেই। আর চাষিদের তো আমি নিজে পার্সোনালি গিয়েও বলে এসেছি, 7 দিন পরেই আমরা জল দিতে পারবো। আমাদের কাজটা কমপ্লিট না হলে তো জল দেওয়া যাবে না। সব ভেঙে গেছে। দেখুন, কোনো একটা ভাঙা জিনিস তো রিপেয়ার করতেই হবে, তো রিপেয়ার করার তো সময়টা তো দিতেই হবে।
মানে বিকল হলো, মানে কেন বিকল হয়েছে এটা?
দীর্ঘদিন যাবত একটা স্ট্রাকচার থাকলেও ক্ষয় হবে না, লোহা তো এমএসআইতে তো ক্ষয় হবে, সে ক্ষয় হয়েছে মানে ওল্ড এজের কারণে, তো সেই জন্য সেটা নতুনভাবে রিপ্লেস করা হচ্ছে।
আপনার কাইন্ডলি আপনার নাম আর ডেজিগনেশন।
আমি হচ্ছে Ranendra Majumdar, assistant engineer, Malda 3 sub.
Malda থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.
আপনার বিশুদ্ধ জলের সমাধান Bailey package drinking mineral water. Bailey package drinking water বিভিন্ন সাইজে পাওয়া যায়। 20 লিটারের, 5 লিটারের, 2 লিটারের, 1 লিটারের, 500 মিলিলিটার বা 250 মিলিলিটার, সবই সুলভ মূল্যে সহজেই পেয়ে যাবেন। আমাদের জল প্রাকৃতিক মিনারেল সমৃদ্ধ ও সম্পূর্ণ বিশুদ্ধ। আমাদের ঠিকানা আরাপুর, দীপাজানে, মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড 732143। Manufacture Asma water plant LLP. বিশদে জানতে কল করুন 9932028402 এই নাম্বারে। Bailey package drinking mineral water, বিশুদ্ধ, স্বাস্থ্যকর, আজই কিনুন।
KP Enterprise, a complete cloth printing solution. এখানে সমস্ত রকম শার্ট, টি শার্ট, খেলার জার্সির ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয়। এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা কামালপুর, পাবলা, মোথাবাড়ি, মালদা। আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি, নিয়ার মাদ্রাসা মোড়, ইংরেজবাজার, মালদা। আমাদের মোবাইল নম্বর 7001376369 অথবা যোগাযোগ করুন 97331768।
889 এই নম্বরে।